অষ্টম পে কমিশনের শর্ত অনুমোদন করল মন্ত্রিসভা, জানুয়ারি থেকে কার্যকরী হবে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মঙ্গলবার কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থ বিষয়ক কমিটির বৈঠক বসে। ওই বৈঠকে অষ্টম বেতন কমিশনের শর্তাবলী ও টাস্কফোর্স রেফারেন্স অনুমোদন করা হয়েছে। এই কমিশনের একটি অস্থায়ী সংস্থা হিসাবে কাজ করবে। অষ্টম বেতন কমিশনে থাকবেন একজন চেয়ারম্যান, একজন পার্ট টাইম সদস্য ও একজন মেম্বার সেক্রেটারি। আঠেরো মাসের মধ্যেই এই কমিশন তাদের সুপারিশ জমা দেবে। প্রয়োজনে ধাপে ধাপে অন্তর্বর্তী রিপোর্টও জমা দিতে পারবে কমিশন। সন্দেহ নেই, কমিশনের সুপারিশের ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন ও পেনশন এক লপ্তে অনেকটাই বেড়ে যেতে পারে। অতীতেও তাই হয়েছে। তার ফলে এদিনের ঘোষণার বহু লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের মধ্যে আশার সঞ্চার ঘটাবে বলেই মনে করা হচ্ছে। অষ্টম বেতন কমিশনের সুপারিশ তৈরিতে পাঁচটি বিষয় গুরুত্ব পাবে। সুপারিশ করার সময়ে কমিশন নিম্নলিখিত বিষয়গুলি বিশেষ নজর দেবে। দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, আর্থিক শৃঙ্খলার প্রয়োজনীয়তা, উন্নয়নমূলক খরচ, সামাজিক কল্যাণমূলক কর্মসূচির জন্য পর্যাপ্ত সম্পদের ব্যবস্থা করা, আবেদনবিহীন পেনশন ব্যবস্থার রাজ্য সরকারের আর্থিক কাঠামো, কারণ সাধারণত রাজ্যগুলির কমিশনের সুপারিশ কিছু পরিবর্তন করে গ্রহণ করে। কেন্দ্রীয় পাবলিক সেক্টর তথা রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র এবং বেসরকারি সংস্থার কর্মীদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার সঙ্গে তুলনা। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের বেতন কাঠামো, পেনশন এবং অন্যান্য পরিষেবার শর্তাবলী নির্ধারণের সময় বেতন কমিশন গঠন করে কেন্দ্র গঠন করা। সাধারণত প্রতি দশ বছর অন্তর নতুন বেতন কমিশন গঠিত হয়। এই সাধারণ ধারণা অনুসারে অষ্টম বেতন কমিশনের সুপারিশ কার্যকরী হওয়ার সম্ভাবনা পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের গঠনের ঘোষণা করেছিল। কমিশনের কাজ কেন্দ্রীয় কর্মচারীদের বেতন, ভাতা, অন্যান্য সুবিধা পুনর্বিবেচনা করে সুপারিশ জমা দেবে। বিশেষজ্ঞদের মতে অষ্টম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়িত হলে কেন্দ্রীয় কর্মচারীদের হাতে বেতনের পরিমাণ বাড়বে। এর প্রভাবে রাজ্য সরকারগুলিতেও পড়তে পারে এবং কারণ বেশিরভাগ রাজ্যই কেন্দ্রের সুপারিশে কিছু পরিবর্তন সহ গ্রহণ করে। একই সঙ্গে এই সুপারিশ অর্থনীতিতে আর্থিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন। দর্শক, আপনি এই কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের যে নতুন সুপারিশ সেটা কতটা কার্যকরী বলে মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।